ওই বড় এটা বড়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নীলফামারী জেলার ডিমলা থানার ডিমলার হাটে, অর্থাৎ এটা বাবুরহাট নামে পরিচিত সীমান্তবর্তী এলাকার সীমান্ত উপজেলার একটি হাট। তো এখানে আমি এখন অবস্থান করতেছি। এই মানে বাছুর সহ গাভী বিক্রি হচ্ছে। তো কত টাকায় বিক্রি হচ্ছে, কত দামে বিক্রি হচ্ছে সেই তথ্য আজকে আপনাদেরকে দিব। তো দর্শক, এই যে সাথেই দর্শক এখানে একটা গাভী দেখতে পাচ্ছেন, দেখেন কেমন করতেছে। দেখেন দর্শক,
এই ছুটিটা টলি দে এখানে, ছুটিটা টলি দে এখানে, ছুটিটা টলি দে।
দর্শক আমরা এখন রয়েছি এক বাছুর সহ গাভীর পাশেই। তো এই গাভীটা কত টাকা দাম হইতেছে বা চাচ্ছে দাম, বা এর চাওয়া দাম কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাচ্ছেন আপনি এই বাছুর সহ। দর্শক, এই এই বাছুর সহ, বাছুরটা কি বেটা না বেটি?
বাসে বেডি বাচ্চা।
বেটি বাছুর সহ এই গাভীটা দর্শক চাওয়া দাম পঁচাত্তর, দেখতে পাচ্ছেন একদম দেশি।
দাম বলছে কি?
এখন
পঁয়ষট্টি কয়। দাম বলছে কি? পঁয়ষট্টি কয়।
পঁয়ষট্টি বলছে। আচ্ছা আচ্ছা, আপনি আশা করছেন কত কত হলে বিক্রি দিবেন?
আর দুই এক হাজার হলে দিয়ে দিই।
আর দুই এক হাজার হলে বিক্রি দিবেন। দর্শক দুই হাজার টাকা বা এক হাজার টাকার জন্য এটা আটকে আছে। পঁয়ষট্টি দাম বলছে অলরেডি।
দুধ দুধ দেড় কেজি।
দেড় কেজি হয়, দেশি তো আর কি হবে। আচ্ছা আচ্ছা, দেড় কেজি হয় যে আপনার খাওয়াইতে হয় কি, মানে ঘাস খাওয়ান না কি খাওয়ান?
না, এমনি ঘাস ফল খায়, ফিট খাওয়া নেই না, ফিট খাওয়া।
ঘাস আর ফল খাওয়াইলে হয়, বেশি কিছু খাওয়ানো হয় না। তো দর্শক এই যে এই পাশে এই পাশে আর একটা দেখতে পাচ্ছি দর্শক গাই। ভাই এটা চাচ্ছেন কত দাম?
দাম তো আছে বিরাশি,
বিরাশি। এই যে এটা আপনার কি বেটা না বেটি? বেটি বছর সহ এই গাভী চাওয়া দাম হচ্ছে বিরাশি হাজার টাকা। আর কত হইলে বিক্রি দিবেন?
পঁচাত্তর,
পঁচাত্তর হইলে বিক্রি দিবেন, আশা আছে পঁচাত্তর। মানে কত দাম বলছে এ পর্যন্ত?
পঁয়ষট্টি বলি
ছয়ষট্টি হাজার টাকা বলছে। তো দর্শক ছয়ষট্টি হাজার টাকা বলছে। দেখেন এই যে এটা হাটটা কিন্তু একদম আমাদের গ্রাম অঞ্চলের একটি হাট, বর্ডার এলাকার হাট, ডিমলার হাট। তো এখানে আসলে কিন্তু আপনার কম দামে গরু নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা চেহারা গাভী। তো এটা মনে হয় হয়ে গেল মনে হয় সম্ভবত। তো দর্শক কত হয়ে গেল আমি জানাচ্ছি তথ্যটা, চলো দেখাই।
বিক্রি বাদে দেখেন।
তো দর্শক, এই যে এইখানে একটা দেখতে পাচ্ছি সুন্দর একটি চেহারার গাভী আছে, আর দুধের বাটটা দেখেন কত সুন্দর, এই দেখতে পাচ্ছেন। এখন আমরা তথ্য নিব এটার। বাছুর ওইটা, বাছুর ওইটা না, ওইটা বাছুর।
এটা এটার বাছুর
দাম কত চাইছে চাইতেছেন?
আমরা তো দাম চাইছি এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা বয়স আপনার কিরকম?
বয়স চার দাঁত,
বয়স
ছয় দাঁত বয়স, ছয় দাঁত।
ছয় দাঁত বয়স দর্শক। আচ্ছা,
আবার হিটে আসছে নাকি?
হিটে আসে না কিন্তু মল ভাঙছে আর কি। আচ্ছা আচ্ছা, দুধ হয় কয় লিটার?
পাঁচ কেজি।
পাঁচ লিটার দুধ হয়। এটা কি প্রমাণ করে দিতে পারবেন পাঁচ লিটার দুধ হয়?
পাঁচ কেজি
পাঁচ লিটার হবে। আপনি পাঠাইছেন কয় লিটার? তিন। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে সুন্দর একটি চেহারা, এটা চাও দাম হচ্ছে এক লাখ পঁচিশ।
গাভী গাভী হিসেবে বাছুর হয় নাই, পার্সেন্টেজ কম ছিল না।
আচ্ছা আচ্ছা দর্শক, এরকম গরু কিন্তু আপনারা কিনতে পারবেন। যাদের দুধ খাওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু বাছুর সহ গাভী কিনতে পারবেন। তো যদি কিনেন অবশ্যই ডিমলা হাটে আসবেন, এখানে কিন্তু পাওয়া যায় ভালো ভালো মানের বাছুর পাওয়া যায় কম দামে, যেহেতু বর্ডার এলাকার এখানে হাটটা। দর্শক দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে তথ্য দিচ্ছি গাভী এবং বাছুর কত টাকা বিক্রি হচ্ছে, কত দাম চাচ্ছে, কি দামে কাস্টমার বলতেছে। আচ্ছা আচ্ছা ভাই, হয়ে গেল নাকি? হয়েছে? কত কত হয়েছে? ও বেচাকিনি হয় নাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কই বেচাকিনি হয়ে গেল নাকি?
বড় উঠাইছে।
ওটাইছে ওটাই।
বেচারে বেচারে
কাছে দিলেন নাকি? ও বেচে আনছেন? আচ্ছা আচ্ছা, কত টাকা যাচ্ছেন?
দাম তো আমরা চাচ্ছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ,
দামটা বেশি হয়ে গেল না? দেশি না এটা? দেশি তো হলে কম হবে দাম।
দাম বাহাত্তর তিয়াত্তর চৌয়াত্তর দিচ্ছে।
আর চুয়াত্তর অলরেডি দিচ্ছে।
হ্যাঁ, দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও দিতে পারতেছেন না।
দুধ হয় কত দুধ? দুধ দুধ আছে এক কেজি।
এক কেজি দুধ হয় মোটামুটি। ও বেটা বাছুর না, এই জন্য তো দাম বেশি আপনার।
হ্যাঁ বেটা, বাচ্চা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই যে দেখেন বেটা বাছুর, এই জন্য কিন্তু দামটা বেশি, অবাক হওয়ার কিছু নাই।
বাচ্চা কি দেখেন না, এই যে দেখেন, বেটি হলে হয়তো হইতো না,
হ্যাঁ হ্যাঁ, অলরেডি চুয়াত্তর হাজার টাকা দাম দিচ্ছে তাই না?
চুয়াত্তর পঁচাত্তর দেয়।
আপনার আশা কত, কত হলে বিক্রি দিবেন?
আমরা আশি হাজার হলে বিক্রি করি।
আশি হাজার হলে বিক্রি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা দাম বর্তমানে কি মনে হচ্ছে, দাম বেশি না কম?
বর্তমানে একটু কম,
কমই বাজার, বাজারটা একটু কম।
বাজার বেশি হতো আশি হাজার আমি
বাড়ির গরু নাকি?
আচ্ছা আচ্ছা দর্শক, বাজারটা এখন এখন কিন্তু কম, এই জন্য কিন্তু এটা চুয়াত্তর হাজার টাকা অলরেডি দাম দিছে, আশা হয়েছে আশি। কি জন্য? এটা হচ্ছে বেটা বাছুর। নাভিটা কিন্তু দেখেন অনেক জোর বাছুরটা, এই যে দেখেন ডাবল নাভি। এটা ভবিষ্যতে কিন্তু আপনার সেরকম একটা বাছুর হয়ে উঠবে।
ভবিষ্যতে সেরকম
বাছুরটার পার্সেন্টেজ কিন্তু আশি পার্সেন্ট, একশো পার্সেন্ট হবে না, কিন্তু আশি পার্সেন্ট হবে, তাই না?
নব্বই নব্বই
নব্বই হবে, আশি থেকে নব্বই এর মধ্যে হবে। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন বেটা বাছুর, বেটা। ভাই এটা কত দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি ভাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। আপনার বাছুর কোনটা? ওই যে ওইটা না?
ওই যে আড়িয়া আড়িয়া।
ও বেটা বাছুর, বেটা বেটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কত আশা করছেন, কত হলে বিক্রি দিবেন?
আমরা ভাই মানে সত্তর বাহাত্তর হলে দিয়ে দেবো।
সত্তর বাহাত্তর হলে বিক্রি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম বর্তমানে কি কম না বেশি?
কম রে ভাই, কম।
বর্তমানে কম।
হ্যাঁ, এখানে এই গরু আশি হাজার টাকার গরু,
আচ্ছা, আশি হাজার টাকা চোখ বন্ধ করি বেটা বাছুর হইলে
চোখ বন্ধ করে সেই গরু এখন দাম বেচেন না গেছে সত্তর হাজার।
সত্তর হাজার টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, কিনে হারবার সত্তর হাজার।
কিনা আমার সত্তর হাজার, এক বেলা সত্তর, বুঝছেন?
আহ
দাম নাই, কি করবেন?
দেখেন কম বেশি। হ্যাঁ দাম নাই, এখন কি করবেন?
হুম, এখন দাম যদি থাকলে আগের মতন এই গরু এখন হাটত থাকে, বাজার থাকে, কতক্ষণে গরুটা বিক্রি হবে?
হ্যাঁ দেখেন দর্শক, দাঁত দেখাইতেছে আপনাদেরকে, দেখেন এই দাঁত। আচ্ছা আচ্ছা দর্শক, দাম দর চলতেছে এখন, কাস্টমার এবং খামারে কিন্তু দাম দর চলছে, এখন কিন্তু হয় নাই। তো কত হয়, কত দাম বিক্রি হয় তত আপনাদের জানানোর চেষ্টা করতেছি আসলেই, কিন্তু আসলে কথা হচ্ছে বাজার বর্তমানে খুবই কম, গ্রাহক নাই, এজন্য কিন্তু বিক্রির তথ্যগুলো আপনাদেরকে দিতে পারতাছি না।
ষাট টাকা হয়,
শুধু বাজার কত কত টাকা চাচ্ছে, কত দাম বিক্রি দাম বলতেছে সেটা তথ্যগুলো দিচ্ছি আপনাদেরকে।
তাও তো পঞ্চাশ পার্সেন্ট ওরা দুধ পরে দেখি পরে
দর্শক দেখেন। আচ্ছা দুধ কয় লিটার হয়?
না, দুধ এক লিটার, এক লিটার ও গল্প করা
এক লিটার হয়, বেশি বলা যাবে না, ও গল্প করা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে মিথ্যা কথা বলা যাবে না।
এখানে একটা বাজার, বুঝছেন? বুঝলেন না?
হ্যাঁ আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এক লিটার দুধ হয়, বেশি হয় না, যেহেতু একদম পিওর দেশি।
না না, হ্যাঁ
এক লিটার হইলেও দুধটা কিন্তু সুস্বাদু হবে এবং মিষ্টি হবে সুন্দর।
হ্যাঁ, কি হবে? হ্যাঁ,
বয়স কি করুন?
পাঁচ ছ হাজার
না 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 না, ও
দুই দাদা ওগুলো গল্প করা যাবে না।
দাম তো চলছে দর্শক।